করে নিচ্ছে আমাদের তাপস দা, তাপস মাইতি, কমরেড তাপস মাইতি মহাশয়। এছাড়া উপস্থিত আছেন আমাদের এরিয়া কমিটির সদস্য সিপিআইএম এর প্রাণকৃষ্ণ জানা মহাশয়, ওনাকে বরণ করছেন আমাদের আমাদের তাপস দা। আচ্ছা, সায়নকে আমরা বেশিক্ষণ আটকে রাখতে পারবো না, ওকে ছাড়তে হবে, ওনার ওনার অনেক জনসভা আছে। যে কথাটা আমি বলতে চাইছিলাম যে এখনো কিন্তু আমাদের এলাকায় ধামা দেখতে পাওয়া যায় না, পাই কি? ধামা নেই। আপনি রামতরকে যান, আশেপাশে যান, ধামা নেই। সব ধামা নরেন্দ্র মোদী কন্ট্যাক্ট করে নিয়েছে। তার ধামাগুলো কি কাজে লাগছে? ধামাগুলো লাগছে তার একমাত্র আদরিণী বোন মমতা ব্যানার্জির সমস্ত দুর্নীতিকে চাপা দেওয়ার জন্য। সেই ষোলো সাল থেকে চাপা দিচ্ছে। আপনারা সারদা কেলেঙ্কারি শুনেছেন, চুনুবুড়িরা ধরা পড়ছে, যেই মমতা ব্যানার্জির ঘরে ঢুকবে চট করে নরেন্দ্র মোদী ধামা চাপা দিয়ে দিল। একই রকমভাবে রোজ ভ্যালি, অ্যালকামিস্ট, তারপরে বালি, কয়লা, গরু, টেট, এসএসসি, কোনো কিছু বাদ যায়নি। যখনই কালীঘাটের দিকে যাচ্ছে তখনই একটা করে ধামা চাপা দিয়ে দিচ্ছে। কিন্তু আমরা জানি সায়ন ব্যানার্জি একজন অ্যাডভোকেট। আমরা আশা করব যদি সায়ন ব্যানার্জি তমলুক থেকে নির্বাচিত হয় তাহলে একটা একটা করে ধামা সরিয়ে ওই চোরগুলোকে জেলে পুরবেন। আপনারা সমর্থন করুন সায়নকে। এখন আপনাদের সামনে আসছেন কমরেড সায়ন ব্যানার্জি।
এই এই লাইটটাকে এইখানে লাগিয়ে দাও। ওই একটা হ্যালোজেনে এই জেবিটা লাগিয়ে দাও। মারবে আমার বুঝতে নাট বল্টু খুলে নেবো। তোমার সঙ্গে একটা ঝগড়া আছে দাদা।
আচ্ছা কমরেড সভাপতি, উপস্থিত কমরেডস, আমার মাইকের আওয়াজ যত দূর অব্দি গিয়ে পৌঁছচ্ছে, গন্ডগোল করছে তো।